ঢাকা ও এর আশেপাশের এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করতে ফ্যাসিস্ট হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনার অংশ হিসেবে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে বেপরোয়া হয়ে ওঠে আওয়ামী সন্ত্রাসীরা। পাড়া মহল্লায় কিশোর গ্যাং এবং টাকার বিনিময়ে মিছিলে অংশ নেওয়া টোকাইদের কাজে লাগিয়ে অপরাধী চক্রগুলো ঢাকা শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঘোলাটে করতে শুরু করে।
শেখ হাসিনা বাংলাদেশের কাছে এখন পলাতক। তার সতেরো বছরের স্বৈরশাসন ভেসে গেছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের তোড়ে। দেশে আসলেই হাসিনাকে যেতে হবে লাল গারদে। তার জন্য অপেক্ষা করছে গ্রেফতারি পরোয়ানা আর চৌদ্দ শিখ। হাসিনার এমন বিদায় কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। তাদের বুকের ভেতর এখন স্বজন হারানোর বেদনার সুর।
প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাবেক প্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসা থেকে দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। গত বৃহস্পতিবার রাতে তার ক্যান্টনমেন্ট এলাকার বাসায় অভিযান চালিয়ে এই টাকা উদ্ধার করা হয়।
শেখ হাসিনাকে নিয়ে একটি নতুন বিতর্ক সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় তৈরি করেছে। যে বিষয়টি নিয়ে এখন আজকে আমি আলোচনা করব, আমার নিজের মনোমস্তিষ্কে এই বিষয়টি আগে কখনো আসেনি। আমরা যারা সামাজিক মাধ্যমে কাজ করি এবং মোটামুটি একটা ট্রান্সপারেন্সি রাখার চেষ্টা করি, আমাদের কথা, আচরণ, তথ্য, উপাত্ত সবকিছু একটা মান যারা বজায় রাখার চেষ্টা করি।
নতুন বাংলাদেশে প্রথম রমজানের ইফতার সম্পন্ন হয়েছে, কিন্তু বিএনপিতে দুঃখজনক পরিবর্তন, এটা আমাদেরকে হতাশ করে, ব্যথিত করে। খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শ থেকে বিএনপি আসলেই যে অনেক দূরে সরে যাচ্ছে। নতুন বাংলাদেশে স্বৈরাচার মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশের প্রথম রমজানের ইফতারেই বিএনপি সেটা প্রমাণ করে দিল।
জুলাই আগস্ট অভ্যুত্থানে উড়ে এসে জুড়ে বসা উপদেষ্টাদের সংখ্যা আসলে কম না। তিনজন ছাত্র উপদেষ্টা বাদ দিলে খোদ প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু এই জুলাই আগস্ট অভ্যুত্থানকে আসলে ধারণ করেননি।
অবশেষে কিন্তু ভারত থেকে হাসিনা বাংলাদেশে এমন একটা কাজ করেছে, সি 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 রে ননি সি, এটা বলা বাদ দিয়ে এখন বলতে হবে সি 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 রে হাসিনা সি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে খুব ভালো করে জানেন বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে কেমন। বাংলাদেশের পরিস্থিতি একের পর এক নাজুক হতে চলেছে। রাত দিন ধর্ষণ এবং কি চাঁদাবাজি, ডাকাতি একের পর এক হচ্ছে। তাহলে এত ডাকাতি, এত চাঁদাবাজি, এত ধর্ষণ এতদিন ছিল না, হঠাৎ করে এরকম চালু হলো কেন? এই চাবিটা আসলে কার হাতে? অবশেষে সেটা প্রকাশ পেয়েছে, সেটা হলো আমাদের সেই আপার হাতে। আবার ব্যবহার করছে কাদেরকে আমাদের সেই আপা জানেন? বড় বড় নেতাকর্মী বা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নয়, বাংলাদেশের রাস্তায় পড়ে থাকা আনাচে কানাচে বসে ইয়াবা, গাঞ্জা, ডেন্ডি খাওয়া, ডাইল খাওয়া পোলাপান, অর্থাৎ টোকাই পোলাপানকে ব্যবহার করে আওয়ামী লীগের মাননীয় নেত্রী জনাব শেখ হাসিনা রহমাতুল্লাহি আলাই, উনি কিন্তু বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, এটা অবশেষে প্রমাণ হয়েছে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, এখনই জানানোর দরকার নেই, পুরো ভিডিওটি দেখুন, বিস্তারিত জানুন, তারপরে মতামত জানান। তো ভিডিওর শুরুতেই আপনারা কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ দেখছেন, মূলত আরও কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও আজকের এই ভিডিওর ভিতরে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ঢাকা ও এর আশেপাশের এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করতে ফ্যাসিস্ট হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনার অংশ হিসেবে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে বেপরোয়া হয়ে ওঠে আওয়ামী সন্ত্রাসীরা। পাড়া মহল্লায় কিশোর গ্যাং এবং টাকার বিনিময়ে মিছিলে অংশ নেওয়া টোকাইদের কাজে লাগিয়ে অপরাধী চক্রগুলো ঢাকা শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঘোলাটে করতে শুরু করে। সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত দেশি বিদেশি অস্ত্র নিয়ে দস্যুতা, ডাকাতি ও ছিনতাইয়ের মতো অপরাধে লিপ্ত হয় এই গ্যাংগুলো। অপারেশন ডেভিল হান্ট চলাকালে মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, রামপুরা সহ শহরের বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে ঘটে চলা অপরাধগুলি সেই পরিকল্পনার অংশ। এর মধ্যে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের একটি অডিও বার্তা ফাঁস হয়, যেখানে শেখ হাসিনার নির্দেশে রাতে ঢাকাকে অস্থিতিশীল করার পরিকল্পনা প্রকাশ পায়। জাহাঙ্গীর তার বার্তায় বলেন যে রাজধানীতে আমাদের লোকেরা দিন রাত শান্তিপূর্ণভাবে চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতের ঘুমও পাবে না। এই অডিও বার্তা প্রকাশের পর থেকে রাজধানীতে ভয়াবহ অস্থিতিশীলতা পরিস্থিতি সৃষ্টি হয়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তবে সরকার দ্রুত পরিস্থিতি সামাল দিতে সক্রিয় হয়ে ওঠে। চব্বিশে ফেব্রুয়ারি মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এক জরুরি ব্রিফিংয়ে জানান, শেখ হাসিনার নির্দেশেই আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক অর্থ বিতরণ করছে। এ সময় তিনি বলেন, এই অস্থিতিশীল পরিস্থিতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না এবং পরদিনই আইনশৃঙ্খলা বাহিনীকে কম্বাইন্ড অপারেশন চালানোর নির্দেশ দেন। এরপর থেকে তিনি নিজেই বিভিন্ন থানা এবং চেকপোস্ট পরিদর্শন করতে শুরু করেন। এই কঠোর পদক্ষেপের ফলস্বরূপ অপরাধীরা আতঙ্কিত হয়ে পড়ে এবং জনসাধারণ ও অপরাধীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। নানা এলাকায় ছিনতাইকারী ও ডাকাতদের ধাওয়া করে জনতা তাদের শাস্তি দেওয়ার চেষ্টা করে। এমনকি কয়েকটি স্থানে অপরাধীদের গণপ্রহারও করা হয়। বিগত কয়েকদিনে অপারেশন ডেভিল হান্ট এর পাশাপাশি কম্বাইন্ড অপারেশন চালানো হয়, যার ফলে রাজধানী ঢাকা সহ সারা দেশে ছিনতাইকারী, ডাকাত এবং অন্যান্য অপরাধী চক্রের এক হাজার একত্রিশ জনের বেশি গ্রেফতার করা হয়েছে। এদিকে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের অডিও বার্তায় আরও জানানো হয়, সারা দেশে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে কিছু নেতারা ফেসবুক, টেলিগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা ছড়িয়ে দিয়েছেন। তবে সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানের কারণে তাদের পরিকল্পনা এখন ভেস্তে গেছে। এরপর সাইবার নিরাপত্তা সংক্রান্ত তৎপরতা অব্যাহত রেখেছে পুলিশ। সাইবার ওয়ার্ল্ডে নিয়মিত নজরদারি চালিয়ে আইনশৃঙ্খলা বাহিনী নিশ্চিত করছে কেউ যেন ভার্চুয়াল প্রচেষ্টার মাধ্যমে দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে।
নতুন বাংলাদেশে প্রথম রমজানের ইফতার সম্পন্ন হয়েছে, কিন্তু বিএনপিতে দুঃখজনক পরিবর্তন, এটা আমাদেরকে হতাশ করে, ব্যথিত করে। খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শ থেকে বিএনপি আসলেই যে অনেক দূরে সরে যাচ্ছে, নতুন বাংলাদেশে স্বৈরাচার মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশের প্রথম রমজানের ইফতারেই বিএনপি সেটা প্রমাণ করে দিল। দর্শক, ওলামা মাশায়েখ এতিমদের সম্মানে বিএনপি ইফতার মাহফিল আয়োজন করেছে। ইফতার মাহফিল এটা একটা গুড কালচার, এটা বিএনপিও অ্যাকসেপ্ট করেছে, আওয়ামী লীগও অ্যাকসেপ্ট করেছে, যদিও introduced by Jamaat Islami, doesn't matter, সবাই অ্যাকসেপ্ট করেছে, এটা ইউনিভার্সাল হচ্ছে, এটা হোয়াইট হাউস পর্যন্ত চলে গিয়েছে। তো বিএনপি ওলামা মাশায়েখ এতিমদের সম্মানে ইফতার মাহফিল করেছে। এটা নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন যে ওলামা মাশায়েখের এতিমদের এক একত্রে একসাথে ইফতার করানোর মানেটা কি? তাহলে আলেম ওলামাদের স্ট্যাটাস বা ক্যাটাগরি কি এতিমদের সমমানের? এটা আমি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে করছি না। এটা জামাত ইসলামীও সেম কাজ করেছে। আর এতিমদের এতিমরা কি খারাপ কিছু বা তুচ্ছতাচ্ছিল্যের কোনো বিষয়? এতিমদের সম্মান আল্লাহর কাছে অনেক, ওলামা মাশায়েখদের সম্মান আল্লাহর কাছে অনেক, এটা কোনো বিষয় না। এতিম পৃথিবীর অনেক বিখ্যাত লোক আছেন এতিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এতিম, অতএব এতিমদের মর্যাদা আল্লাহর কাছে অনেক। সেখানে আলেম ওলামা তাদের একত্রে ইফতার করালে এটা আপত্তির আমি কিছু দেখি না। কিন্তু দুঃখজনক হলো সত্য, বিএনপি যে কাজটা করেছে। দর্শক, ওলামা মাশায়েখ এবং এতিমদের সম্মানে ইফতার মাহফিল আয়োজন করে, এটা বিএনপির অনেক যুগ যুগ ধরে এটা করে আসছে। খালেদা জিয়া যখন স্বাভাবিক অবস্থায় ছিলেন তখন খালেদা জিয়া নিজে ঘুরে ঘুরে এতিমদের সাথে দেখা করতেন, কুশল বিনিময় করতেন, একত্রে ইফতার করতেন আলেম ওলামাদের সাথে নিয়ে, শেষে মোনাজাত হতো।
কিন্তু গত কয়েক বছর যাবৎ, বিশেষ করে আমি যত বছর অনলাইনে কথা বলি, প্রত্যেক বছরই বিএনপির এই ইফতারের পর প্রথম রমজানের ইফতার, প্রথম রমজানই তারা এটা আয়োজন করে, তারপরে কেমন কি হয়েছে, কোন আলেম ওলামা আমাদের দাওয়াত দিয়েছে, এটা নিয়ে ছোট করে পর্যালোচনা করতাম বা একটা অবজারভেশন দর্শকদের উদ্দেশ্যে দিতাম। তো এবছরও সেম। তো প্রত্যেক বছর গত কয়েক বছর, গত চার বছর পাঁচ বছর বা এরকম আমি যেটা দেখেছি, প্রত্যেক বছর বিখ্যাত আলেম ওলামাদেরকে বিএনপি দাওয়াত দিত। তার মধ্যে আল্লামা সৈয়দ কামালউদ্দিন জাফরি থাকতেন এবং তিনি যখন আসতেন তাকে একেবারে প্রথম দিকে মহাসচিব বা মহাসচিব জেলে থাকলে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তির পাশে বসানো হতো, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ চেয়ার দেওয়া হতো। এবং যখন আল্লামা সৈয়দ কামালউদ্দিন জাফরি স্টেজে উঠতেন তখন বিএনপি নেতারা, কখনো আমির খসরু মাহমুদ চৌধুরী, কখনো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা দাঁড়িয়ে যেতেন, তারা দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানাতেন, এতটা সম্মান দিতেন। এরকম বিখ্যাত আলেম ওলামাদেরকে তারা দাওয়াত দিয়ে সম্মানিত করতো। এটা বিএনপির অনেক বছরের একটা প্র্যাকটিস ছিল। কিন্তু নতুন বাংলাদেশে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বিএনপির প্যারাডাইম শিফট হয়েছে। এখন আলেম ওলামারা বিএনপির কাছে ভালো না, এখন ইসলামপন্থীরা ভালো না, এখন তারা রাজাকার হয়ে গিয়েছে, এখন তারা স্বাধীনতা বিরোধী হয়ে গেছে। এখন দেশের প্রথিতযশা কোনো আলেম ওলামাকে তাদের ইফতার মাহফিলে দাওয়াত দেয়নি। আল্লামা সৈয়দ কামালউদ্দিন জাফরিকেও দেখলাম না। কামালউদ্দিন জাফরি সাহেব ওইভাবে অসুস্থ নন, তিনি ইফতার মাহফিলে আসতে পারেন এবং বিভিন্ন জায়গায় আসেন কিংবা আসবেন, দেখবেন। তো তাকে তো এবার দেখলাম না। তো এবার সামনে বসছে কারা? এবার বিএনপির নেতারাই বড় বড় আলেম, তারাই Waz করছেন। তারেক রহমান নিজেই এবার ভালো ভালো Waz করছে। তারেক রহমান অত্যন্ত মেধাবী এবং যোগ্য নেতা। তাকে দেখলাম যে অতিরিক্ত কোনো কথা টথা তিনি বলেননি, অত্যন্ত কম কথা বলেছেন তিনি। ইফতারের আগে যে রাজনৈতিক বক্তব্য মানায় না, এটা তিনি ভালোভাবেই জানেন। এই জন্য তারেক রহমান নেতা হিসেবে অসাধারণ, কোনো সন্দেহ নেই। কিন্তু বিএনপির অনেক নেতা ইফতার মাহফিলে একমাত্র নেতা তারেক রহমান, তারেক রহমানের উপরে কেউ নাই, নানান পাম টাম দিয়েছে, যেটা ইফতার মাহফিলের শোভনীয় বক্তব্য না, যাই হোক দিয়েছে, ঠিক আছে। সামনের সারিতে কারা বসা? সামনের সারিতে কোনো বড় আলেম ওলামা দেশের মানুষ চেনে, প্রত্যেক বছর যেরকম থাকতো এরকম কাউকে বিএনপি স্থান দেয়নি। এবার বিএনপির নেতারাই সবাই সামনের সারিতে এবং একজন এতিমকে সামনে এনেছে। এর মানে একজন এতিম বা অল্প বয়সী একটা বাচ্চাকে স্টেজে বসিয়েছে, যেটা আগে আমি দেখিনি। এর মানে আলেমদের গুরুত্ব তারা কমিয়ে দিয়েছে। আবার প্রো জামাত বা জামাতপন্থী আলেম কামালউদ্দিন জাফরি এদেরকে সচেতনভাবে এড়িয়ে চলছে বলে আমার কাছে মনে হয়। এটা আমার বিশ্লেষণ। এটা বিএনপিতে একটা প্যারাডাইম শিফট, যে নতুন বাংলাদেশে বিএনপির কাছে আলেম ওলামাদের প্রয়োজনীয়তা ফুরিয়ে গিয়েছে। তাদের ওলামা দল আছে, তথাকথিত আলেম ওলামা, কিন্তু আলেম শ্রেণীকে মূল্যায়ন করা বলতে যা বোঝায় এটা বিএনপির রাজনীতিতে থাকবে না। তারা এখন ভারত এবং বামপন্থীদের খপ্পরে পড়েছে। আর ভারতকে সাথে নিয়ে ভারতের রাজনীতি তো আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ তো ফরিদুদ্দিন মাসুদদের সাথে নিয়ে চলতো, ওই টাইপের যাদেরকে সাথে নেওয়া যায়, কিন্তু মূল ধারা আলেম ওলামাকে সাথে নেওয়া, তাদেরকে মূল্যায়ন করা বলতে যা বোঝায়, এই কাজটা বিএনপি এবার করেনি বলে মনে হয়েছে। এই জন্য কামালউদ্দিন জাফরি বা এই টাইপের কোনো আলেমকে তারা দাওয়াত দেন। এটা অপ্রত্যাশিত দৃশ্য। তারেক রহমান সারা পৃথিবীতে একসাথে ঈদ করা যায় কিনা, রোজা করা যায় কিনা, এরকম একটা কথা আলেম ওলামার দৃষ্টি আকর্ষণ করেছেন। হ্যাঁ, তিনি এই তার জায়গা থেকে এইভাবে দৃষ্টি আকর্ষণ প্রত্যক্ষভাবে করাটা এটা আমি শোভনীয় মনে করি না। কারণ যারা ওলামা দল করে তারা এমন হুজুর যে তারেক রহমান সম্পর্কে বিএনপির বড় বড় নেতাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে তার নাম নিতে হলে অজু করতে হবে, তার নাম নিলে বেহেশত নিশ্চিত। সে তারেক রহমান যদি বলেন যে একই দিনে ঈদ বা রোজা শুরু করা যায় কিনা, সারা পৃথিবীতে তথ্য প্রযুক্তির অ্যাডভান্সমেন্ট হয়েছে, তাহলে বিএনপির ওলামা দলের লোকজন ওটাকে যেভাবে হোক জায়েজ করে দিবে। ওটাকে দেখবেন যে ফরজ ওয়াজিব অনেকে ঘোষণা করবে, কারণ তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, তাকে তো দেবতুল্য অনেকে বানিয়ে দিয়েছেন। অতএব এই ধরনের মাসালাগত বিষয় এইভাবে তারেক রহমান দৃষ্টিভঙ্গি হিসেবে দিবেন, এটা আমি ঠিক মনে করি না, কারণ এটাকে অনেকে ওয়াজিব বানিয়ে নেবে। দেখবেন দেখবেন কি হয়, তারেক রহমান বলেছে মানে এটা নিয়ে ঘটনা ঘটবে।
দ্বিতীয় কথা হচ্ছে তারেক রহমান বলেছেন যে খ্রিস্টানরা সারা পৃথিবীতে একই দিন বড়দিন করে। দেখেন, খ্রিস্টানদের শরীয়ত আর মুসলমানদের শরীয়ত এক না। খ্রিস্টানরা কি করে এটা মুসলমানদের জন্য কখনো কিয়াসের উপাদান হতে পারে না। এখানে তারেক রহমান কিয়াস করেছেন, কিন্তু খ্রিস্টানরা কি করে এটা কখনো কিয়াস হতে পারে না। এটা একটা বড় ব্লান্ডার করেছেন, মিস্টেক করেছেন। যাই হোক দর্শক, এই জিনিসগুলো আসলে সুন্দর দৃশ্য না। ওভারঅল যদি বলি যে বড় বড় মূলধারা আলেম ওলামাদের প্রতি সম্মান বিএনপি কমে গেছে। এই জন্য দেখেন ওয়াজ মাহফিলে বাধা দেওয়া থেকে শুরু করে হাসান জামিলকেও শিখাই দেয় বিএনপি নেতারা যে কিভাবে তাফসির করতে হবে। তো বিএনপি এখন ওই ভারতের ভরসা বিএনপি মিলে যাচ্ছে। ওলামা শায়েখ ও এতিমদের সম্মানে বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে দুই মার্চ। প্রত্যেক বছর যেখানে হয় রাজধানী ইস্কাটন গার্ডেনের লেডিস ক্লাবে। ফার্মগেট ইসলামী মিশন মাদ্রাসা ও শান্তিনগর বাজার জাতীয় মুসলিম মাদ্রাসার আশি জন এতিম শিক্ষার্থী এই ইফতার মাহফিলে ওই এদেরকে ধরে এনেছে, আশেপাশে যা পেয়েছে নিয়ে এসেছে একেই। এ সময় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের পাশে দাঁড়াতে পারি। রমজান আমাদের শেখায় সংযম ও ধৈর্যশীল হতে। রমজান আমাদের শেখায় কিভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি। খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে, এই যে বলে এটা বললাম, এবার এই কেসটা এটা একেবারেই ঠিক নয়। খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একদিনে পালন করে। তারেক রহমান বলেন, আমরা চিন্তা করে দেখতে পারি কিনা যে সারা বিশ্বের সাথে বাংলাদেশের মানুষ রোজা এবং ঈদ একই দিনে পালন করতে পারে কিনা। এ বিষয়ে চিন্তা করার জন্য আমি আলেম আমাদের অনুরোধ করছি। দেখুন, এটা বিএনপির আলেমরা এটাকে ওয়াজিব বানিয়ে দিবে, শত শত দলিল এখন বের হবে, এটা নিশ্চিত থাকেন। এটা বিবিসি বাংলা এটা নিয়ে দেখলাম যে রিপোর্ট করেছে, মুহূর্তের মধ্যে এটা ভাইরাল। বিএনপি স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন তিনি ওয়াজ করেছেন, এখন হুজুরদের লাগে না, কামালউদ্দিন জাফরিদের লাগে না, খন্দকার মোশাররফ দাঁড়িয়ে রেখেছেন, হারুন রশিদ পাপিয়া এরা তো এমনিতেই বড় মুফাসসির, শামসুজ্জামান দুদু বড় মুফাসসির। স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনিও ছোটখাটো ওয়াজ করেছেন। দর্শক, সুলতান সালাউদ্দিন টুকু উপস্থাপনা করেছেন, বেশি জমিরুদ্দিন সরকার আছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, এছাড়া Abdul Bari Denny, Amalendu Apu, John Gomes, B N P chairperson media উইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার, খায়রুল কবির খোকন, এছাড়া সামনের দিকে বসা দেখেছি গয়েশ্বরচন্দ্র রায়, একেবারে টুপি টুপি সহ, মানে তারা সামনে বসেন, কিন্তু বড় আলেম ওলামারা এখন আর জায়গা পায় না।
জুলাই আগস্ট অভ্যুত্থানে উড়ে এসে জুড়ে বসা উপদেষ্টাদের সংখ্যা আসলে কম না। তিনজন ছাত্র উপদেষ্টা বাদ দিলে খোদ প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু এই জুলাই আগস্ট অভ্যুত্থানকে আসলে ধারণ করেননি। একদম ক্ষমতায় আসার আগের দিন পর্যন্ত, মানে চারই আগস্ট পর্যন্ত এই অভ্যুত্থানকে ঘিরে তিনারও কোনো রকম ভূমিকা আমরা আসলে লক্ষ্য করিনি, বা আওয়ামী লীগ সরকারের আমলে তিনি নিজে যতক্ষণ বিপদে না পড়েছেন ততক্ষণ কথা বলতে কিন্তু দেখিনি, কিন্তু পরিস্থিতি পাল্টে গেছে। তিনি ক্ষমতায় বসার পরে সামওয়ানস প্রেসক্রিপশন তো ছিল এই উপদেষ্টা পরিষদকে ঘিরে, দাবি করা হয় আসিফ নজরুলকে। একে একে অনেক মানুষকে এই উপদেষ্টা পরিষদ এনেছেন, এনজিওগ্রাম সরকার তৈরি করেছেন। এর পাশাপাশি মোস্তফা সারোয়ার ফারুকীর মতন মানুষ যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকে তেল মেরেছে, শেষের দিকে এসে যখন দেখেছে পরিস্থিতি অন্যরকম তখন আওয়ামী লীগের বিপরীতে গেছে, এমনটাই দাবি করা হচ্ছে। ইভেন ফারুকীকে উপদেষ্টা করা নিয়ে নানান বিতর্ক ছিল, তো সেই বিতর্কগুলো কেন ছিল আজকে অনেকটাই কট খেয়ে গেছেন ফারুকী, বাট তিনি দাবি করেছেন অভিযোগগুলো সত্যি নয়। দর্শক, শিল্প এবং সংস্কৃতি আমাদের যে সেক্টরটা আছে সেটার একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন মোস্তফা সারোয়ার ফারুকী। বাট তার বিরুদ্ধে ইতিমধ্যে আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। কোন রকম কাগজপত্র ছাড়াই বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে টাকা চাচ্ছেন ফারুকী। এরকম অনৈতিক আবদার মেটাতে মোটেও রাজি ছিলেন না প্রতিষ্ঠানটির মহাপরিচালক। আর এই কারণে সৈয়দ জামিল আহমেদ স্বেচ্ছায় শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদ থেকে তিনি আপনার কি বলা হয় যে পদত্যাগ করেছেন। তবে মহাপরিচালকের অভিযোগ সত্য নয় দাবি ফারুকীর। অন্তর্বর্তী সরকার গঠনের সাত মাসের মাথায় এই প্রথম কোনো উপদেষ্টার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ ঘটল। গেল শুক্রবার সন্ধ্যায় নাট্যোৎসবের সমাপনী অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে সৈয়দ জামিল আহমেদ আচমকা পদত্যাগের ঘোষণা দিয়ে সবাইকে চমকে দেন। এরপরেই বিষয়টা নিয়ে আলোচনা আসে যে কেন। তার বক্তব্য যে মোস্তফা সারোয়ার ফারুকী শিল্পকলা একাডেমিতে অযাচিত হস্তক্ষেপ করেন। আর এখানে তিনি বলছেন যে উপদেষ্টা কেন টাকা চাইলেন তা তদন্ত করতে হবে। তো কি অভিযোগ এনেছে? তিনি বলছেন যে দশ থেকে পনেরো দিন আগে উপদেষ্টা ফারুকী আমার কাছে চেক চায়, কোনো রকম চিঠি চায় না। শিল্পকলা একাডেমি থেকে তাকে টাকা দিতে হবে, কারণ তার খুব দরকার, সে একটা প্রজেক্ট করছে। আমি বলছি না, সে টাকা নিয়ে উল্টাপাল্টা করছে, সে চিঠি ছাড়া কেমন করে টাকা চায়। তিনি আরো বলেন, আমি যখন বলেছি না আমাকে চিঠি দেন, চিঠি ছাড়া কোনো টাকা দেবো না, সে তখন আমাকে বলে আমি আপনাকে শ্রদ্ধা করছি অনেক, আর করবো না। তো পরিষদের সদস্য সামিনা লুৎফা তাকে বোঝানোর চেষ্টা করেন। সৈয়দ জামিল চারটি শর্ত দেন। প্রথম শর্ত, মন্ত্রণালয় থেকে শিল্পকলা একাডেমির কাজে কোনো রকম হস্তক্ষেপ করা হবে না, এটা একটা সংবাদ সম্মেলন করে বলতে হবে। দ্বিতীয়, শিল্পকলা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে, যদি শিল্পকলাকে আইনগত সমস্যা করে তবে পরামর্শ দেবে, কিন্তু হস্তক্ষেপ করবে না। তৃতীয়, শিল্পকলা মন্ত্রণালয় থেকে কোনো ফোকাল পয়েন্ট থাকবে না, এটা নিশ্চিত করতে হবে। চতুর্থ, আদিবাসী বলার অধিকার চেয়েছেন সৈয়দ জামিল, আর শিল্পকলার কাজের জন্য দুইশো কোটি টাকা বরাদ্দ চেয়েছেন, যার চিঠি দিতে হবে অর্থ মন্ত্রণালয় থেকে। এখন এই যে অভিযোগগুলো, সেটা সম্পর্কে ফারুকীর স্পষ্ট বক্তব্য। তিনি আবার একটা স্ট্যাটাস দিয়েছেন যে আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, আপনার ভালো চাই, কল্যাণ চাই, কিন্তু মুখ খুলতে বাধ্য হচ্ছি, আপনি যেটা বলেছেন সেটা অভিযোগ পুরোপুরি সত্য নয়, অনেক কিছু আছে। এখন এই যে উপদেষ্টারা, এদের অনেকের বিরুদ্ধেই কিন্তু গণমাধ্যম মুখ খুলছে না, গোয়েন্দা সংস্থাগুলো কথা বলছে না, কারণ ক্ষমতাকে সবাই ভক্তি করে। এখন উপদেষ্টা ফারুকী আসলে কি করেছেন না করেছেন, ওনার বিরুদ্ধে একজন শিল্পকলার মহাপরিচালক যিনি আছেন, সম্ভবত সরকার পতনের পর তিনি নতুনভাবে নিয়োগকৃত হয়েছিলেন। এই যে অভিযোগ আসছে জাতির কাছে, কি মারানে সংস্কার যে চলছে সেটা জাতি বুঝা গেছে। এই সংস্কারে গত সাত মাসে সহ হয় নাই, শুধু যেটা হয়েছে কিংস পার্টি গঠন হয়েছে, ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে বাকিরা মোটামুটি ভালো একটা লাইফ লিড করছে, আহতরা রাস্তা রাস্তা যে মানে দৌড়াচ্ছে চিকিৎসার জন্য, শহীদ পরিবারের অনেকে ভিক্ষায় নামছে, দেবদেব কথা দিলেন তো টাইপের স্টাইলে অনেক কিছু চলছে। আদৌ এই জাতির কপালে কি আসছে?
শেখ হাসিনাকে নিয়ে একটি নতুন বিতর্ক সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় তৈরি করেছে। যে বিষয়টি নিয়ে এখন আজকে আমি আলোচনা করব, আমার নিজের মনোমস্তিষ্কে এই বিষয়টি আগে কখনো আসেনি। আমরা যারা সামাজিক মাধ্যমে কাজ করি এবং মোটামুটি একটা ট্রান্সপারেন্সি রাখার চেষ্টা করি, আমাদের কথা, আচরণ, তথ্য, উপাত্ত সব কিছু একটা মান যারা বজায় রাখার চেষ্টা করি, তাদের মধ্যে ফেস the people নামক যে একটি অনুষ্ঠান হয়, জনাব সাগর, তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, বয়সে নবীন, প্রবাসী সাংবাদিক, বাংলাদেশের সাংবাদিকতা করেছেন। একটা সময় আমার সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক ছিল, এখনও আছে, এবং আমাদের দুজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, এটি অনেক ঊর্ধ্বস্তরের, অনেক ঊর্ধ্বস্তরের। আমি জনাব সাগরকে চিনি এবং জানি, তার আতিথেয়তা, তার আন্তরিকতা, তার সততা, তার নিষ্ঠা এবং সাংবাদিকতা পেশাকে ভালোবাসা, এটি আমি খুব অল্প মানুষের মধ্যে দেখেছি। উনি আগেই দেশের বাইরে থাকতেন, ইটালিতে থাকতেন, কানাডাতে থাকতেন, ব্যবসা বাণিজ্য করতেন। তো ওগুলো ছেড়ে তিনি বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য পাশাপাশি সাংবাদিকতা করতেন। আবার একটা সময় বাংলাদেশ ছেড়ে তিনি চলে গেছেন, বিয়ে থা করে চলে গেছেন। চলে যাওয়ার পর তিনি সেখানে গিয়ে তার ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আবার এই যে সাংবাদিকতা এটি শুরু করেছেন এবং তার যে অনুষ্ঠানটি ফেস the people, একটা অনলাইন ভিত্তিক যেগুলো অনুষ্ঠান যারা করেন বা যে অনুষ্ঠানগুলো অনলাইনে খুবই জনপ্রিয় টকশো, তার মধ্যে তার সেই অনুষ্ঠানটি খালেদ মহিউদ্দিনের পর্যায়ের অথবা ক্ষেত্র বিশেষে কোনো কোনো ক্ষেত্রে অনুষ্ঠানের যে ভ্যারাইটি, এটি খালেদ মহিউদ্দিন এখন যেটা ঠিকানায় করেন তা সেটা নয়। তিনি যখন ডিডব্লিউতে ছিলেন, ডয়েজ ভ্যালিতে ছিলেন, তখনও তিনি যেভাবে গুরুত্ব পেতেন তার চাইতে সাগর সাহেবের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের গুরুত্ব আমাদের বাংলাদেশের পাঠকদের কাছে কোনো অংশে কম নয়। খালেদ সাহেবও ভালো, সাগরও ভালো। তো এই কথাগুলো বললাম এই কারণে যে এরা দুজনই বয়সে নবীন, আমার ছোটো ভাইয়ের মতো, কিন্তু তারা কর্মে বড় সম্মানিত। তো যার জন্য খালিদ সাহেব বা সাগর সাহেব তারা যখন কোনো একটা কথা বলেন, কোনো একটা স্ট্যাটাস দেন, ওটা আমি গুরুত্ব সহকারে নেই, দেখি এবং পড়ি। তো জনাব সাগরের একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম যে তিনি এরকম একটা ফেসবুক স্ট্যাটাস, অন্যের একটা ফেসবুক স্ট্যাটাস তিনি দেখেছেন এবং তার সেই বক্তব্যগুলো, অর্থাৎ যে স্ট্যাটাস যিনি দিয়েছেন তার সেই বক্তব্যগুলো জনাব সাগরের দৃষ্টি আকর্ষণ হয়েছে এবং তিনি একমত পোষণ করেছেন বলে সেটা আবার শেয়ার করেছেন। এবং সেটা শেয়ার করার কারণে তিনি যেহেতু জনাব সাগর আমার ফেসবুকের সাথে জড়িত, তো আমিও সেই বিষয়টা দেখলাম এবং আমারও মনোমস্তিষ্কে কিন্তু বিষয়টা নাড়া দিল। নাড়া দেওয়ার কারণেই আজকের এই শিরোনামে কথা বলার চেষ্টা করছি। প্রশ্নটা হলো, শেখ হাসিনা কি দিল্লিতে, কলকাতাতে, আগরতলাতে নাকি ঢাকাতে? এটা কি বুকে হাত দিয়ে আমরা কেউ বলতে পারবো? ভারত বলছে তাকে ফেরত দেবে না, ভারত বলছে তাদের দেশে তারা আছে, ভারত বলেছে বা ভারতীয় পত্রপত্রিকা এসেছে যে তাকে ভারতে আশ্রয় দেওয়ার জন্য, যাকে বলা হয় একটা পলিটিক্যাল ঐক্যমত হয়েছে, সমস্ত রাজনৈতিক দলগুলো বৈঠক করে তারা সেখানে তাকে স্থান দিয়েছে। দুই নম্বর হলো যে আমরা পেপারে দেখেছি বা খবর শুনেছি যে তাকে ট্রাভেল পাস দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক বিষয়, এবং তাকে আশ্রয় দেওয়া হয়েছে, তাকে সম্মানিত মেহমান হিসেবে রাখা হয়েছে, এই সকল কথা ভারতীয় কর্মকর্তারা বলেছে। কিন্তু এটা যে কৌশল নয়, এটা আমরা বুঝবো কী করে? এর কারণ হলো কেবল ভারত নয়, আমেরিকার মতো অনেক বড় বড় যাকে বলা হয় রাষ্ট্র, ইংল্যান্ড, তারা এরকম অনেক ক্ষেত্রে দেখা গেল যে কাউকে তারা জেলখানায় পুরে রেখেছেন, কিন্তু বললেন যে আমরা চিনি না, জানি না কোথায় আছেন, বা তাদের জিম্মায় রয়েছে, মেহমান হিসেবে রয়েছে, তারা হয়তো প্রচার করলো মেরেই ফেলা হয়েছে। এরকম অনেক ঘটনা বড় বড় রাষ্ট্রগুলো ঘটে। এখন শেখ হাসিনার ক্ষেত্রে বাস্তব অর্থে কি ঘটেছে এটি আমরা ভারতীয় ন্যারেটিভ, ভারতীয় পত্রপত্রিকার খবর এবং আমাদের দেখা কিছু দৃশ্য এবং একই সঙ্গে আমাদের কিছু ন্যারেটিভ, এইগুলোকে মিলে আমরা বোঝার চেষ্টা করছি যে তিনি ভারতে আছেন, কিন্তু প্রমাণ কি? এখন পর্যন্ত তিনি ভারতের কারোর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন, আমরা তার কোনো ভিডিও ফুটেজ দেখিনি। এগুলো একটা। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের অনেক নেতার সঙ্গে তার কথাবার্তা হয়, কোনো নেতার কাছেই তিনি এখন পর্যন্ত বলেননি যে তিনি ভারতের কোথায় আছেন, এবং তার সঙ্গে ভারতের যে সকল নেতা রয়েছেন আওয়ামী লীগের, সাংবাদিক রয়েছেন এবং তার অনেক ব্যক্তিগত বন্ধু রয়েছেন কলকাতাতে এবং দিল্লিতে। শেখ হাসিনা যেহেতু পঁচাত্তর পনেরো আগস্টের পরে দীর্ঘদিন দিল্লিতে ছিলেন, ফলে ওখানকার রাজনৈতিক অঙ্গন, সাংবাদিক অঙ্গন, এমনকি চলচ্চিত্রের অঙ্গনে তার ব্যক্তিগত বন্ধু রয়েছে। তো তসলিমা নাসরিন যেভাবে ভারতে আছেন, তার যেমন বন্ধু বান্ধব রয়েছে, কাজে তিনি ইচ্ছা করলে গোপন থাকতে পারবেন না, কোথায় আছেন, কী অবস্থায় আছেন আমরা জেনে যেতে পারি। কিন্তু শেখ হাসিনা ভারতে কোথায় আছেন সেটি তার যারা ভারতীয় বন্ধু রয়েছেন তারা একবার হলেও জানবেন। জয় জানতেন, পুতুল জানতেন, পুতুল তো যাকে বলা হয় দিল্লিতে আছেন। এখন পুতুলের সঙ্গে তো তার কোনো ছবি আমরা এখন পর্যন্ত গত সাত মাসে দেখিনি। পুতুলের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে এরকম কোনো দৃশ্য আমরা দেখিনি। জয় ভারতে এসেছেন, তার মায়ের সঙ্গে দেখা করেছেন, এরকম দৃশ্য আমরা দেখিনি। জয়শঙ্করের সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে বা অন্য কোনো রাজনৈতিক নেতার সঙ্গে শেখ হাসিনার দিল্লিতে দেখা হয়েছে, আগরতলাতে দেখা হয়েছে কোনো নেতার, বা মমতা ব্যানার্জির সঙ্গে শেখ হাসিনার কথা হয়েছে, খুবই ঘনিষ্ঠ সম্পর্ক তাদের, মমতা ব্যানার্জির সঙ্গে তুমি তুমি সম্পর্ক। তো সেরকম কোনো দৃশ্য আমরা এখন পর্যন্ত দেখিনি। তাহলে শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় যে ন্যারেটিভ, বা তিনি শেখ হাসিনা ভারতে আছেন, যে কোনো সময় টুস করে ঢুকে পড়বেন, এই বিষয়টি শতভাগ বিশ্বাস করাটা নির্বুদ্ধিতা, এই প্রথম আমার মনে হলো। দ্বিতীয়ত, তিনি যে বাংলাদেশে নেই এটা একেবারে উড়িয়ে দেওয়াটাও শতভাগ নির্বুদ্ধিতা এখন মনে হচ্ছে। এর কারণ হলো তার যে বঙ্গভবনের যাওয়ার যে প্ল্যান ছিল আগস্ট মাসের পাঁচ তারিখে, তো সেই সময়টাতে তিনি গাড়িতে করে একটা টহল দিয়েছেন নিজে। এরপর তিনি হেলিকপ্টারে উঠেছেন এবং তার হেলিকপ্টার ঢাকার আকাশে বেশ বেশ কিছুক্ষণ উড়েছে। তারপর সেই হেলিকপ্টার কোথায় গিয়েছে, সেটার গতিবিধি কী, এই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্যপাত্র নেই। প্রথম দিকে কিছু কিছু গুগল ম্যাপে দেখানোর চেষ্টা করা হচ্ছিল যে তার হেলিকপ্টারটি এত তারিখে সেই দমদম এয়ারপোর্টে গিয়েছে কলকাতাতে, তারপর সেখান থেকে কিভাবে দিল্লিতে গিয়েছে ওই গুগল ম্যাপ থেকে অনেকে দেখার চেষ্টা করেছে। পরবর্তী দেখা গেলো সেগুলো সবই ভুয়া। এর কারণ হলো এখান থেকে যে বাংলাদেশ থেকে ন্যারেটিভ তৈরি করা হয়েছে সেটি মোটামুটি এরকম দাঁড়ায় যে হেলিকপ্টারে করে গণভবন থেকে তিনি মূলত গেছেন ঢাকা এয়ারপোর্টে, এবং ঢাকা এয়ারপোর্ট থেকে একটা সামরিক বিমানে করে তিনি গিয়েছেন আগরতলাতে, এবং আগরতলা থেকে আরেকটি সামরিক বিমানে করে তিনি দিল্লিতে গেছেন, এবং দিল্লির একটি নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে, দিল্লি বিমানবন্দরের কাছাকাছি একটা নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে ঘেরাটোপে তাকে রাখা হয়েছে। এই জিনিসগুলো কিন্তু প্রচার করা হচ্ছে। এখন আপনি এই ডটগুলো মেলানোর চেষ্টা করেন, গণভবন থেকে এয়ারপোর্ট, তো গণভবন থেকে এয়ারপোর্ট তিনি গেলেন, এবং এখানে একটা বিষয় আছে যে আপনারা যারা জানেন, তারা খুব ভালো করেই জানেন যে গণভবন থেকে তার সরাসরি এয়ারপোর্টে গিয়ে ল্যান্ডিং করার ক্ষেত্রে সিভিল এভিয়েশন থেকে শুরু করে সব জায়গাতে একটা রেকর্ড থাকার কথা এবং থাকবে। এবং সেখান থেকে তিনি যে সামরিক বিমান করে যাবেন, সেই সামরিক বিমান আবার যাকে বলা হয় যদি আগরতলাতে যায় তাহলে একটা নর্মাল বিমান যাওয়া কোনো একটা দেশে সেটার এক ধরনের রেকর্ড, আর সামরিক বিমান যখন যাবে মিলিটারি প্লেন, সেটার জন্য কিন্তু আলাদা একটা ফর্মালিটিসের দরকার আছে। এর
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্য অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে আজকের এই ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।